নমস্কার, আমি আবারও একটা ব্লগ নিয়ে হাজির হলাম, Vlog by Purnima. তো আজ আমি মধুসূদন মঞ্চে নন্দীকার প্রযোজনা পঞ্চ জন্য আর নির্দেশনা-সোহিনী ভট্টাচার্য। তো আমি নাটকটা দেখব, তো চলুন, তার জন্য আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল, সমস্ত কাজ সেরে নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। আমার শো হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটায়। তো আমি বেরিয়েছি, একটু আগে আগেই বেরিয়েছি। প্রচণ্ড গরম আজ। তো আমি এখন বাইপাস থেকে যাচ্ছি। তো আমি এখন যাব ঢাকুরিয়া মধুসূদন মঞ্চ। তো ঢাকুরিয়া মধুসূদন মঞ্চ তো বেশি দূরে না, আমার বাড়ির খুব কাছাকাছিতেই, তো বেশিক্ষণ সময় লাগবে না যদিও। তো আমি এখন দেখো ধীরে ধীরে এখন আমি পৌঁছেও গেছি, এখন আমি নেমে গেছি, এখন গেট থেকে ঢুকছি। পাশেই দক্ষিণাপন, তো এখনও ফাঁকা ফাঁকা রয়েছে, অনেকটা আগে আগে যেহেতু চলে এসেছি তো তার জন্য অনেকটা দেখছি এখনও ফাঁকা। তো অনেকদিন কখনো কোনো নাটক দেখি না, তো চলে এলাম, শুনেছি এটা খুবই ভালো, তাই চলে এলাম। তো অনলাইনে যেহেতু টিকিট কেটেছিলাম, এটা দেখিয়ে এখান থেকে টিকিটটা তুলে নিলাম। পঞ্চ জন্য নন্দীকার প্রযোজনা, পঞ্চ জন্য, নির্দেশনা-সোহিনী ভট্টাচার্য। যাই হোক, এখন আমি এটা দেখতে যাব, ভেতরে এখন ঢুকবো। তো আস্তে আস্তে দেখছি বেশ লোকের সমাগম হয়ে গেছে, অনেকটা ভিড় হয়ে এসছে। তো পাশেই দেখো এখানে এখানে নটি বিনোদিনী, নটি বিনোদিনী যদি কিছুদিন আগে আমি দেখেছিলাম, তো এটা আর দেখার নেই। তো যাই হোক, এটা দেখবো আজ কেমন লাগে। তো দেখো এটা হচ্ছে দক্ষিণাপন, পাশেই দক্ষিণাপন। অনেকদিন আসি না দক্ষিণাপনে, তো যদি আজ তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাই তো একটু দক্ষিণাপন থেকেও ঘুরে যাব। তো সবাই টিকিট কাউন্টার থেকে এখন টিকিট নিয়ে নিচ্ছে, যারা যারা অনলাইনে টিকিট কেটেছিল। তো আমি এখন এগিয়ে যাচ্ছি, লাইনের দিকে গিয়ে দাঁড়াই, কেননা প্রচুর লাইন পড়ে যাবে এখন। তো সামনের দিকেই আমি বেশ ছ সাতজনের পিছনেই আমি দাঁড়িয়ে পড়লাম। আর এখন বিশাল লম্বা লাইন এগিয়ে যাচ্ছে দেখছি, তো লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখন ভেতরেও ঢুকে যাচ্ছি ধীরে ধীরে সবাই।
ভেতরে চলে এসেছি, এসে এখন সিট নিয়ে বসেও গেলাম। পেছনের দিকেই আমার সিটটা পড়েছে। যদিও নাটক চলাকালীন এখানে কোনো ভিডিও বা ছবি তোলা নিষেধ, তাই তোমাদের সেটা আর দেখাতে পারবো না। এখনই আমি ফোনটা সুইচ অফ করে দেবো। তো যাই হোক না, খুবই ভালো দেখলাম। এখন বেরিয়ে পড়েছি, এখন নটা বাজে, বেরিয়ে এসেছি। খুবই ভালো লেগেছে। অনেক দিন পরে একটা খুব ভালো নাটক দেখলাম বা খুব ভালো লাগলো আমার। তো রাত হয়ে গেছে, এখন আর দক্ষিণাপানের দিকে ঢুকবো না, এখন বাড়ি বাড়ির দিকেই যাব। তো বেরিয়ে পড়েছি, এখন দেখো চলে এসেছি প্রায় কাছে কাছে বাড়ি। তো বাড়িতে আমি এখন পৌঁছেও গেছি। তো আমি গাছ থেকে এক প্রচুর আম আমার পেড়ে পাড়া হয়েছিল, মানে গ্রাম থেকে এসেছিলো, সেই আমগুলো কাঁচা ছিল আর কি। সেই আমগুলো দেখো আমি চালের বস্তার মধ্যে চেপে রেখে দিয়েছিলাম ঢেকে। সে আমগুলো দেখো একদম পেকে গেছে। আজ খুলে দেখছি, পাঁচ ছ দিন আগেই রেখেছিলাম, তো আজ খুলে দেখি কী অবস্থা। তো দেখছি বেশ পেকে গেছে, দু একটা পাকেনি। চালের বস্তার মধ্যে কিছুটা রেখেছিলাম, কিছুটা চালের টিনে যেখান থেকে চাল নিই সেখানেও কয়েকটা রেখেছিলাম। তো দেখলাম বেশ পেকে এসছে। এটা কিন্তু বেশ ভালো সিস্টেম, কার্বাইড না দিয়ে এভাবে রাখলে দেখো। আর এগুলো রেখেছিলাম চালের টিনের মধ্যে, সেগুলো একটু কম পেকেছে। আর একদম উপরে আমার তিনতলার উপরে ঠাকুর ঘরের সামনে, এখানে তো খুব তাপ বেশি, এখানে দুটো কাঁঠাল রেখেছিলাম, কাঁঠাল দুটো কাঁচা ছিল, তো এই কাঁঠালটাও দেখছি বেশ পেকে গেছে। আর একটা এখানে একটা বড় গামলার মধ্যে রেখেছি, দেখো এটা কাঁথা দু কয়েকটা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আম। এই আমগুলোও দেখলাম বেশ কয়েকটা পেকে গেছে, আর তিন চারটে আম কাঁচা আছে। তো যাই হোক, এই আমগুলো এখন সব নিয়ে কাঁঠালটাকে কোলে করে নিয়ে নিচের দিকে নামছি, অনেকটা বড় কাঁঠাল। হ্যাঁ, যাই হোক, এগুলো এখন সব যদি একসঙ্গে বেশি পেকে যায় তাহলে তো মুশকিল, যার জন্য এখন আর রাখবো না, বের করে নিলাম। আর রাত্রে এখন ছেলে খাবে পনির আর নান রুটি। তো পনির বানাবো, সবসময় তো চারমাগাজ থাকে না। আর এগুলো দেখো কি, এগুলো হচ্ছে কুমড়ো যে হয় না, কুমড়োর দানা, কুমড়োর দানার থেকে আমি খোসা ছাড়িয়ে দানাগুলো বের করে নিয়েছিলাম। সেই কুমড়োর দানাটা আমি বেটে নিচ্ছি ভালো করে শিলে, আর কাজু বাদাম বেটে নিয়েছি। আর আমি এখন পনিরটাকে একটু ভেজে নিয়েছি। সবসময় যে একই জিনিস দিয়ে বানাতে হবে তেমন তো কিছু নেই, ঘরে যা থাকে সেটা দিয়ে বানিয়ে মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। তো গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু পেঁয়াজ, একটু রসুন আদা দিয়ে দিলাম। দিয়ে এই যা মশলা থাকে সবসময় একই রকম খেতে হবে এমন তো কোনো নেই, ঘরে যা থাকে তা দিয়েও কখনো বানিয়ে খেয়ে দেখো, খারাপ লাগে না।
তো যাই হোক, এটা দিয়ে এখন আমি পনির বানিয়ে দেবো। আর ও বায়না করে গেছে, ছেলেও আজকে একটা মুভি দেখতে গেছে, ও এসে বলছে মা আজ আমি পনির আর নান রুটি খাবো। তো ওর জন্য একটু পনির নান রুটি বানিয়ে রাখবো। তো এই রাতও হয়ে এসছে বেশ অনেকটা। তো গরমের জন্য কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছু মুখে স্বাদও নেই, খেতেও ভালো লাগে না। পাতলা ডাল লেবু দিয়ে খেতেই যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, ছেলের জন্য বায়না করেছে, ওর জন্য একটু বানিয়ে রাখি। তো দেখো আমার ঝটপটই হয়ে গেল প্রায় রান্না শেষ। তো এখন আমি পনিরগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন জালও হয়ে গেছে, নামানোর আগে কিছুটা ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমার ঝটপট রান্না হয়েও গেল, পনির রান্না আমার রেডি। এখন ছেলের জন্য কয়েকটা নান রুটি বানিয়ে নেব। তো নানটা আমার মাখানো মাখাই ছিল, ফ্রিজে রাখ মাখা ছিল, লেচি ও তো তিন পিস করে নেবো ওর জন্য। তো গরম গরম ভাতও বসিয়ে দিয়েছি মেয়ের আমার জন্য। তো ছেলের জন্য এখন অল্প নানও বানিয়ে নিয়েছি। তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। বাই।